ওই ঘরটা হলো বাপের বাঁধা, তোর নয়। সেই বাপ কবরে শুয়ে চাতক পাখির মতো তাকিয়ে আছে। আজকের আমার গ্রামে জলসা হচ্ছে, সবাই বইল, আর আমার এড়ে গরুটা কি কায়দায় শালির সাথে ঘরে গল্প করতে। হ্যাঁ না না, হ্যাঁ না না, ও বুদ্ধিমান না হনুমান, শালা কুরবানুন না। বাপ কবরে শুয়ে হয়েছে, মা কবরে শুয়ে হয়েছে, আর এ ঘরে শালা যেয়েছে। একে কারিমুল্লা উঠে সব জলসায় গেছে, আমরা দুজন গল্প বলি, মানে কিছু সর্বনাশ করি। আমার কথা সবার সহ্য হবে তো? সহ্য হবে? কারণ ইউটিউবে যারা কম বেশি আমার দেখে, আমি মালটা কিন্তু খুব একটা ভালো। কেন এ বাবু, হক কথা বলবো, কে মদ কর, সুদ কর, গাঁজা কর, পাতা কর, চুল্লু কর, শালা বাম্মার ভাত দেয় না, দাঁড়িয়ে পাইপ নাড়া দেয়, সে আমার বিরুদ্ধে সমালোচনা করলো, খুব জোর পরের বছর দাওয়াত দিবি, তোর দাউদের পরও আমি করি না, এ মাল আলাদা। কারণ আমরা দাওয়াতের জন্য ওয়াজ করি না। খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, আল্লাহর খুশি করার জন্য কথা বলি। তাই দেখেননি গোটা বাংলা কারিমুল্লা নিয়ে পাগল, গলায় টিউমার হয়েছে, কথা বলতে পারবো না, যাব না, এসে মুখ দিয়ে যেতে হবে। নবীর মেম্বারে বসে বলছি, আমি কোথায় ছিলাম জানেন? ওয়ালকিং এ যান, অনেক মাল তো অনেক কথা বলে, লেটে আসতে যে কর উই কর। আমার হাতে দেখেন সব পটি বসানো আছে ভিতরে, ইসিজি করে দু বোতল রক্ত দিয়ে আমি তবে এখানে এসছি। কালকের অপারেশনের ডেট হবে, আমার গলায় টিউমার হয়েছে, কথা বলতে পারছি না। সেখান থেকে আসছি। সোনার আব্বা, খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, যারা এই জান্নাতের বাগানকে উপেক্ষা করে, যারা এই জান্নাতের বাগানে বসতে পারে না, এদের নসিব ভালো না খারাপ? আপনাদের জলসা সকাল পর্যন্ত হবে তো? চারটে বক্তা তো, হুজুর আব্বা হুজুর এসছে, আলহামদুলিল্লাহ। তা কারণ না কারণ তো দুটোর পরে উঠতে হবে, আমি দুটোয় উঠি যে অসুবিধা কি? কথা বুঝতে পারিনি? কেউ 10টা 12টা 12টা 2টো 2টো 4টে এই সময় ওয়াজ করতে হবে তো। তা আমি দুটোয় উঠেছি, কোনো অসুবিধা আছে?
চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।